হ্যাঁ বন্ধুরা, এইটা হলো ছয় লাখ টাকার গরু। যে খামারি পালন করতেছে সে আশা করতেছে এই গরুটা ছয় লক্ষ টাকা বিক্রি করবে নেক্সট ঈদে। তো বন্ধুরা, এটা পূর্বের ঈদে কিন্তু চার লক্ষ টাকা দাম হয়েছিল, বিক্রি উনি করেন নাই। ওনার বলল যে আসলে আমার মনে হয়েছে এটা আরও বেশি যাবে, আর এজন্যই এই এক বছর পালন করতেছে যাতে করে এই গরুটা আরও বড় সড়ো হয়। এখনই দেখতে পাচ্ছেন একটা দানবের মতো গরু, কিন্তু এই গরুটা কমপক্ষে ছয় লক্ষ টাকা দাম যাবে। প্রচুর বড় সড়ো এবং কি সুন্দর গরু, মাংস তর তাজা মাংস হবে। তো আসলে আমার মনে হয় এটা ছয় লাখেরও বেশি যাবে। তো যাই হোক, ওনার একটা আশা যে কমপক্ষে ছয় লাখ টাকা এই গরুটা বিক্রি হবে। চার লক্ষ টাকা কিন্তু পূর্বেই এই গরুটার দাম হয়েছিল পূর্বের ঈদে, কিন্তু উনি বিক্রি করে নাই। এইবারে ওনার যে টার্গেট, তাতে এই গরুটা ছয় লক্ষ টাকা বিক্রি হবে। ওনার খামারে আরও গরু আছে যেগুলা কিন্তু তিন লাখ, আড়াই লাখ বা এক লাখ, দেড় লাখ এরকম গরু আছে। এই গরুটাই সবচেয়ে বেস্ট। এই গরুটার নাম হলো লালবাবু। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন।